আজকের সভাটা হইল
এই নির্বাচনী সভা।
বর্তমান কমিটির সর্বশেষ
অনুমোদন অনুমোদন করতে যাচ্ছি।
উপজেলা সোশ্যাল ট্রাস্টের আজকে ছিল আমাদের এই নির্বাচনী সভা, সর্বশেষ সভা বলা যেতে পারে। আজ আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করেছি, আগামী সাতাইশ জুলাই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা নির্বাচন কমিশনও গঠন করেছি। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামীতে একটা সুন্দর নির্বাচন উপহার দেব, যে সকলে যে সোশ্যাল ট্রাস্টের যে সদস্যরা আছেন সকলেই যে নির্বাচন যে উপভোগ করতে পারেন, সেজন্য আমরা একটা নির্বাচন পরিচালনা কমিটিও গঠন করেছি। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি হলো আমার শেষ, আমার সভাপতিত্বের শেষ সভা। আমি আশা করব আগামীতে যিনি এই সংগঠনের দায়িত্বে আসবেন তিনি সকলকে নিয়ে।
এই গোলাপগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী সংগঠন গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের সর্বশেষ বর্তমান কমিটির সর্বশেষ সভা অনুষ্ঠিত হয়ে গেছে এবং এখানে আমরা দুইটা বিষয় নিয়ে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি, যেমন নির্বাচন কমিশন, তাছাড়া নির্বাচনী পরিচালনা কমিটি এবং এই নির্বাচন সরি এই নির্বাচনের তারিখ। ঐতিহ্যবাহী সংগঠন গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকে আমাদের বর্তমান কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এই জন্য নির্বাচনী পরিচালনা আজকের সভায় আমরা নির্বাচন নিয়ে কথা হচ্ছে এবং নির্বাচন পরিচালনা কমিটি গঠন হচ্ছে, নির্বাচন কমিশন, তারপরে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। সো আমি ছিলাম এই কমিটির বর্তমান কমিটির জেনারেল সেক্রেটারি, আমার অনেক দুর্বলতা আছে। সো আমি সবার কাছে আজকের অনুষ্ঠানের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করছি অনেক ভুল ত্রুটির জন্য, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আজকে আমাদের সভা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে সাতাইশে জুলাই এবং আমাদের নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, যারা এই নির্বাচন পরিচালনা করবেন। তা আরেকটি উপকমিটি করা হয়েছে আমাদের কমিটির মাধ্যমে আমাদের যারা মেম্বার আছেন তাদেরকে নিয়ে একটা উপ নির্বাচনী পরিচালনা কমিটিও গঠন করা হয়েছে।
আমরা শীঘ্রই নতুন কমিটি অনুমোদন অনুমোদন করতে যাচ্ছি। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী সাতাশ তারিখে আমাদের নির্বাচন হবে এবং আমাদের উপকমিটি গঠন করা হয়েছে। আমাদের কমিটি এবং নতুন কমিটি। আজকে আমি ট্রেজারার হিসেবে দায়িত্বে ছিলাম। আমাদের নতুন কমিটির জন্য শুভকামনা রইল এবং আমাদের আগামী ইলেকশনের জন্য শুভকামনা রইল। আপনাদের।
আজকের সভাটা হইল নির্বাচন নিয়ে। আগামী সাতাইশ তারিখ আমাদের যে জুলাইতে যে নির্বাচন হবে, এই নির্বাচনটা নিয়েই আমরা আজকে যে সভাটা, এখানে কমিটির যারা সবাই উপস্থিত আছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ আব্দুল বাসিত, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমি এই কমিটিতেও ছিলাম। আর আমি এই কমিটি আজকে ডিজলভ হয়ে যাবে, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে আমি গত দুই বছর প্রায় অসুস্থ ছিলাম, আমি দেখেছি সবাই কিন্তু এখানে প্রায় চল্লিশ জন সবাই, শুধু শ্রম দেন নাই, টাকা পয়সাও দিয়ে এটা সংগঠনটা চালিয়ে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আজকে আমাদের সর্বশেষ এই কমিটির সভা, ইলেকশন নিয়ে আমরা একটা ডেট নির্ধারণ করেছি। আমরা আগামী মাসের এন্ডে ইলেকশন হবে। আমরা এই কমিটির সবাই অনেক কাজ করেছি, নতুন কমিটিকে আমরা welcome জানাই। ধন্যবাদ।
আজকে আমরা গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের সর্বশেষ ইসি কমিটির মিটিং। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমরা অনেকক্ষণ থেকেই আমরা অনেক জরুরি সিদ্ধান্ত নিয়েছি। আজকে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। এখানে যারা এই কমিটির সাথে সংশ্লিষ্ট ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই সর্বশেষ সভা, আমরা সব এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ, আমি সবাই ধন্যবাদ জানাইলাম। আমরা আজকে সবাই সিদ্ধান্ত আগামী ইলেকশন, আমি আশা করলাম আগামী ইলেকশনও সব অ্যাটেন্ড উপস্থিত হইবা।
গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্টের নির্বাচন আগামী টোয়েন্টি সেভেন্থ জুলাই। আপনারা যারা মেম্বার আছেন আপনারা সবাই এবার একটা উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন হইব, আমরা প্রত্যাশা করি সবাই আইতা।
ইলেকশনের জন্য আজকে আমরা যে সময় এবং ডেট প্রচার করছি, ইনশাল্লাহ আপনারা সব উপস্থিত থাকবা, সুন্দরভাবে ভোট এবং সুন্দর পরিবেশে আমরা সমর্থন দিবা।
আমাদের এই গোলাপগঞ্জ সোশিয়াল ট্রাস্ট আমাদের খুবই একটা জনপ্রিয় সংগঠন। এই এই লন্ডন কমিউনিটির মধ্যে খুবই একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে এবং আমরা এই সংগঠনের সবাই আমরা কোনোদিন কোনো দ্বন্দ্ব ঝগড়া হয় নাই, আমরা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক অটুট রেখে চলেছি এবং আগামীতেও চলবো।
গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্টের আজকের এই সর্বশেষ মিটিংয়ে আগামী মাসে ইলেকশনের দিন ধার্য করা হয়েছে এবং সবাইকে এই ইলেকশনে পার্টিসিপেট করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এলাকার গোলাপগঞ্জ সোশ্যাল ট্রাস্টের আজকের লাস্ট মিটিংয়ে আমি সবাইকে ধন্যবাদ দেওয়ার আজকের এই জন্য খুব সুন্দর হয়েছে আজকের মিটিংয়ের। আগামী সাতাইশ সাতাইশ জুলাই যে নির্বাচন হবে, এই নির্বাচনের অগ্রিম নতুন কমিটিকে শুভেচ্ছা।
আজকের সম্ভবত সর্বশেষ সভা এবং আমাদের এই সভায় আজকে সিদ্ধান্ত হয়েছে আগামী সাতাশ তারিখ নির্বাচন। আমি আগামী নির্বাচনের মাধ্যমে যে কমিটি আসবে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি।